বরগুনায় জমকালো আয়োজনে মানবিক স্বেচ্ছাসেবী সংগঠন মানবিক বরগুনার সপ্তমতম প্রতিষ্ঠা বার্ষিকী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেল 4টা থেকে শুরু হয়ে সন্ধ্যা 7টায় এ আলোচনা সভা শেষ হয়। মানবিক বরগুনার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জে.এম. ইমরান হোসাইন মনিরের সভাপতিত্বে সাধারণ সম্পাদক এইচ.এম. জহিরুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক অনিমেষ বিশ্বাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরগুনা জেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা মহিবুল্লাহ হারুন, ডাক্তার আলহাজ মোহাম্মদ ইউনুস আলী সহ মানবিক বরগুনা এর অঙ্গ ও সহযোগী সংগঠন ইসলামী ব্লাড ফাউন্ডেশনের বিভিন্ন নেতৃবৃন্দ।
মানবিক কাজের পর আর কোনো কাজ থাকে না। নিজের শরীর থেকে তাজা রক্ত বের করে অন্য এক ভাই অন্য এক মাকে দান করার চেয়ে পৃথিবীতে বড় কোনো ভালো কাজ আর হতে পারে না। সর্বোচ্চ ত্যাগ আপনি আমি দিয়ে এই সংগঠনকে সামনে এগিয়ে নিয়ে যাব। আগামী সুখী সমৃদ্ধ এই দেশটাকে গড়ার জন্য আমরা মানবিক বরগুনা ইসলামী ব্লাড ফাউন্ডেশনকে একটি অনন্য চূড়ায় আমরা নিয়ে যাব।
বরগুনা, আমতলী, তালতলী, বামনা, বেতাগী, পাথরঘাটায় আমাদের সাধারণ সদস্য এবং একটি টিম রয়েছে যারা এখানে উপস্থিত রয়েছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আপনারা যে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে মানবিক বরগুনা এবং ইসলামী ব্লাড ফাউন্ডেশনকে মানুষের কাছে গৌরবের জায়গায় স্থান করে নিয়েছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ।
যাত্রা শুরু হয় 2018 সালের শেষ দিকে। আলিয়া মাদ্রাসার মসজিদের কোণা থেকে বসে সেখানে সর্বপ্রথম আমাদের 10 জন আমাদের সহযোদ্ধা এবং 2 জন প্রতিষ্ঠাতা উপদেষ্টা, আমি এবং আমাদের মরহুম মগফুর কেলাউদ্দিন পীর সাহেব কিবলার ছোট সাহেবজাদা মাওলানা মাসুম বিল্লাহ। আমাদের থেকে এই কয়জন, এই 12 জন আর স্নেহাস্পদ ইমরান হোসেন মনির, এই 13 জন দিয়ে আমাদের যাত্রা শুরু হয় ইসলামী ব্লাড ফাউন্ডেশনের মধ্যে দিয়ে আজকের মানবিক বরগুনায় রূপ নিয়েছে। আজকের মূলত ইসলামী ব্লাড ফাউন্ডেশনের থেকেই সাহসিকতা করে মূলত আজকের মানবিক বরগুনায় রূপ নিয়েছে। আসলে মানব সেবা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের কোটেশন আমি উল্লেখ করেছি। হাদিসটির অর্থ হলো, আল্লাহ তাআলা মহান স্রষ্টা বান্দার সাহায্যে থাকে ততক্ষণ যখন বান্দা বান্দার সাহায্যে থাকে ততক্ষণ। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, সুতরাং এই মানুষের সেবা, মানব সেবাটা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত, গুরুত্বপূর্ণ একটি বিষয়।
শুধু রক্ত দেয়া না, এমন অনেক সময় হয় যে বেওয়ারিশ লাশ দাফন করা, এটা কিন্তু একটি অত্যন্ত মানবিক কাজ। আমরা প্রায় সময় দেখি যে অনেক বেওয়ারিশ লাশ দাফন করার জন্য অনেক মানুষ এগিয়ে আসে।